নমস্কার সবাইকে, মিমি আর্ট ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা আমাদের বাড়িতে ছোট্ট করে একটা জন্মাষ্টমীর পুজো করা হয়, তো তারই একটা সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আজ সন্ধ্যে থেকেই আমি পুজো দিতে বসছিলাম, বাট ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। দেখো এখানে আমার গোপুসোনাকে আমি প্রথমে চান করিয়ে দিচ্ছি। প্রথমে একটু হলুদ আর একটু মধু দিয়ে প্রথমে ভালো ঘি দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি গঙ্গা জল দিয়ে চান করিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে আমি জামাও পরিয়ে দিচ্ছি। আমার গোপুসোনাকে এই হলুদ রঙের ড্রেসটাতে খুব সুন্দর লাগছিল। তারপর তো এখানে আমি পুজো জন্যে রেডি করে নিলাম। পুজো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি যতটা পেরেছি নিজের মতো করে পুজোটা করে নিয়েছি। তো তোমাদের এই ডেকোরেশনটা কেমন লাগলো এবং আমার গোপুসোনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you সবাইকে।